গত নির্বাচন বর্জন করার পর তাদের হতাশা এমন পর্যায়ে পৌঁছেছে, এখন তারা অদৃশ্য শক্তির উপর বিশ্বাস করা শুরু করেছে।
বিএনপি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। গত নির্বাচন বর্জন করার পর থেকে তাদের হতাশা এমন পর্যায়ে পৌঁছেছে, তারা অদৃশ্য শক্তির উপর নির্ভর করতে শুরু করেছে। রোববার কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে যোগ দেওয়ার আগে গণমাধ্যম কর্মীদের এসব কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
আসলে বিএনপি এখন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। তারা গত নির্বাচন বর্জন করার পর তাদের হতাশা এমন পর্যায়ে পৌঁছেছে, এখন তারা অদৃশ্য শক্তির উপর বিশ্বাস করা শুরু করেছে। যে তারা এখন, আপনারা জানেন যে ক্ষণে ক্ষণে তারা বিদেশিদের দুয়ারে যায়। এখন কখন যারা তারা যে তাবিজ দোয়ার উপর ভর করে সেটাই আমার প্রশ্ন। এই জন্য এই ধরনের কথাবার্তাগুলো বলছে। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামীলীগ সরকার অত্যন্ত দক্ষতার সাথে দেশ পরিচালনা করছে।
এ সময় তিনি আরও বলেন, রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে সে দেশের সরকার রাজি হলেও সাত বছরে ফিরিয়ে নেয়নি তারা। ফলে রোহিঙ্গাদের কারণে পরিবেশগত সমস্যা, আইন শৃঙ্খলা সমস্যা, ইয়াবা ও মাদক পাচারের মতো সমস্যা তৈরি হয়েছে।
আমরা সবসময় লক্ষ্য করছি যে মায়ানমার সবসময় তারা তারা এগ্রি করে যে তাদেরকে ফেরত নিয়ে যাবে, কিন্তু কার্যত গত প্রায় সাত বছর সময়ের মধ্যে একজন রোহিঙ্গাকেও তারা ফেরত নেয়নি। উপরন্তু আমাদের ঘাড়ের উপর অন্য সমস্যা তৈরি হয়েছে, যেমন।
এর আগে সকালে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আব্দুল মোমেনের নেতৃত্বে কমিটির অন্যান্য সদস্যরা রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করে। দিন দিন রোহিঙ্গাদের পরিস্থিতি জটিল হচ্ছে এবং সেখান থেকে উত্তরণের পথ খুঁজতেই এই পরিদর্শন বলে জানা যায়। এরপর বিকালে কমিটির সদস্য ও পররাষ্ট্রমন্ত্রীকে সাথে নিয়ে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয়ে দীর্ঘ বৈঠকের পর গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন আব্দুল মোমেন।
তা আমরা বিশেষ করে এখানে আসার একটি কারণ হলো যে আমাদের অনেকগুলো এজেন্ডা, এর মধ্যে একটি বড় এজেন্ডা হচ্ছে কি এই যে রোহিঙ্গা। তা আমরা সেই সম্পর্কে, রোহিঙ্গা সম্পর্কে জানতে চাই কি কি স্টেপ নেওয়া হয়েছে, কি কি নেওয়া যেতে পারে। আমরা বিভিন্ন সংস্থার সাথে, এইখানে বিদেশি সংস্থা যারা যারা এনজিও, আইএনজিও, এদের সাথে আমরা তো সরকারের কাছ থেকে সবসময় তথ্য পাই, এই সবার থেকে আমরা তথ্য নেওয়ার জন্যে এইখানে আয়োজনটা করি এবং আমরা যথেষ্ট নতুন নতুন তথ্য পেয়েছি। তো এইটা ছিল আমাদের মেইন, এই জন্যে আমরা এই কক্সবাজারে এই আয়োজনটা করা। আর দেখে আমি খুব খুশি হলাম। আমি রোহিঙ্গা ক্যাম্পে অনেকবার এসেছি। আগে ক্যাম্পটা অনেক দুর্বল ছিল, রাস্তাঘাট খারাপ, সবই খারাপ ছিল।
ঘরদোরও খারাপ ছিল, এখন কিন্তু অনেক উন্নত হয়েছে। তো আমি আমাদের রোহিঙ্গাদের সাথে আলাপ হয়েছে, আমাদের স্থানীয় যারা প্রশাসন তাদের সাথে আলাপ হয়েছে, সমস্যাগুলো ওনারা বলেছেন।
এই বৈঠকে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ব্যাপারে মিয়ানমার পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা হয়েছে বলে জানান তিনি। এছাড়া অন্যান্য দেশের সাথে আন্তর্জাতিকভাবে আলোচনা চলছে যেন মিয়ানমারকে চাপ সৃষ্টি করে রোহিঙ্গাদের নাগরিকত্ব দিয়ে দ্রুত ফিরিয়ে নেওয়া হয়। Sajam Barua Saju, Cox's Bazar voice.